যারা এইভাবে নির্বিচারে মানুষকে হত্যা করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন যে আল্লাহ আল্লাহর সামনে এরা এমনভাবে অবস্থিত হবে যে এদের কপালে লেখা থাকবে যে আল্লাহ তাআলা রহমত থেকে নিরাশ, মানে আল্লাহ তাআলা এদের উপর কি করবেন না, রহম করবেন না, দয়া করবেন না। এই জন্য আমাদের উপরে অনেক সময় জুলুম হয়, আমরা বুঝি অনেক বড় বড় জুলুম হয়, আমরা এটা বুঝি যে সে আমার উপরে অনেক বড় জুলুম করছে, সে হত্যার উপযুক্ত। আপনার দৃষ্টিকোণ থেকে সে হত্যার উপযুক্ত, কিন্তু আপনি তাকে হত্যা করতে পারবেন না। এটা আপনি সরকারি দল হন আর বিরোধী দল হন আর আন্দোলনকারী হন, আপনি যেই হন না কেন মানুষকে হত্যা করতে পারবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলিম, একজন মুমিন বান্দা, তাকে গালি দেওয়া ফুসক। সিবাবুল মুসলিমি ফুসুকুন, এটা অন্যায়, এটা কবিরা গুনাহ। আর ওয়াকিতালুহু কুফরুন, আর কোন মুমিন বান্দাকে অন্যায়ভাবে হত্যা করা এটা কুফরি। বলেন এটা কি? কুফরি। তো কোনো মানুষ যদি কুফরি করে তার ঈমান থাকে? আর যদি ঈমান না থাকে, আমি যদি বলি আমার ঈমান নাই, আমি সাতবার হজ করছি, বলেন কি লাভ হবে? কোন লাভ হবে? যে আমি তো সারাদিন তাহাজ্জুদ পড়ি, সত্তর ওয়াক্ত নামাজ পড়ি, কোন লাভ হবে? আপনার তো ঈমানই নেই। তো যারা মানুষকে নির্বিচারে হত্যা করে এদের কি থাকে না? ঈমান থাকে না। বলেন কি থাকে না? ঈমান থাকে না। এই জন্য সাবধান মুসলমান, সাবধান। আপনি দলের লোক আর বিরোধী দলের লোক, আন্দোলনকারী যেই হন না কেন, এটা ভালো করে খেয়াল রাখতে হবে। এই প্রাণ, এই আত্মা, এই রূহ কে দান করছেন? তাহলে নেওয়ার দায়িত্ব কার? আপনি এখানে হাত নাড়াইতে যান না, আপনি যেই দলেরই হন নাড়াইতে যাবেন, জয়টা খুন আপনি করবেন, হয়তো আপনি বেঁচে যাবেন। যে আমি সাতজনকে এই আন্দোলনে পিটাইছি, পিটাই মেরে ফেলাইছি, আমার কেউ ধরতে পারে নাই, কেউ ধরতে পারে নাই। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন দুইজন সম্মানিত ফেরেশতা আছে, এগুলো লেখা হয়েছে না খালি যে নামাজ পড়ছেন এটা লেখা হয়েছে? হুজুর আমি জুমার নামাজ পড়ি না এটা লিখছি, কিন্তু আমি যে সাতজনকে পিটায় হত্যা করছি এটা মনে হয় লেখা নেই। কি এটা লেখা হয় নাই? বলেন লেখা হয় নাই? না, আমরা তো দিন বলতে এতটুকুই বুঝি, জুমার দিন জুমার নামাজ পড়বো, আর বেশি সুবিশে হইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আরো বেশি সুবিশে হইলে তিন চিল্লা দিয়ে একশো বিশ দিন একদম আল্লাহর ওলি হয়ে পরে দেশে ফিরবো। এগুলো নিয়ে কেমন? কিন্তু এর চেয়ে বড় পাপ মানুষকে কি করা? হত্যা করা। এই জন্য হয়তো আমার যতটুকু ধারণা মুসলমান মনে এটা ভুলে গেছে, এটা সরকারও ভুলে গেছে, বিরোধী দল যারা আছে এরাও ভুলে গেছে, যারা আন্দোলন করে এরাও মনে ভুলে গেছে যে মানুষকে হত্যা করে এগুলো কুফুরি, এগুলো কি কুফুরি। এজন্য সাবধান, এই হত্যা থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা এই অধিকার কোনো মানুষকে দেন নাই, শুধু কাকে দিছেন? রাষ্ট্রকে দিছেন। তাও কতটুকু? তিন ব্যক্তিকে। বলেন কয় ব্যক্তিকে? তিন ব্যক্তি। যে অন্যকে হত্যা করে শুধু তাকেই হত্যা করতে হবে, আর যে ইসলাম থেকে মুরতাদ হয় তাকে হত্যা করতে হবে। আর যে পুরুষ যে নারী বিবাহিত এরপরেও জিনায় লিপ্ত হয়, অথচ আল্লাহ তাআলা হালাল পন্থা রাখছেন কিন্তু হারাম পন্থায় জিনা করে, শরীয়তের বিধান হচ্ছে রাষ্ট্র তার ফাঁসি দিবে, আপনি না। আপনার সন্তানও যদি জিনা করে, যে আপনার ছেলে বিবাহিত, আপনার মেয়ে বিবাহিত, তা সে জিনায় লিপ্ত হয়েছে, এই জন্য আপনি তাকে হত্যা করতে পারবেন না। এই হত্যা করার দায়িত্ব কার? রাষ্ট্রের। এছাড়া কোন মুসলমান কোন মুসলমানকে, এমনকি বেঈমান কাফের মুশরিককেও যতক্ষণ পর্যন্ত এরা আমাদের সাথে মোকাবেলা করতে না আসে ততক্ষণ পর্যন্ত একজন মুশরিককেও হত্যা করা জায়েজ নেই। বলে জায়েজ আছে? এ আমাদের আশপাশে কত হিন্দু ভাইরা আছে, কারণ আপনি এটা বলতে পারবেন তুমি মুসলমান হও না কেন, তোমার মাইরা ফালামু, এটা জায়েজ নেই। এটা কি নাই? জায়েজ নেই। যদি এরকমই হইতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা যেদিন মুসলমান হয়েছিলেন পরের দিন সব মক্কার মুশরিকরে মুসলমান বানায়া দিত। উনি বানাইছেন? ভয় দেখাইছেন যে মুসলমান হও তাহলে এখনই মাইরা ফালামু, বলছে এটা? বলে নাই। তাহলে ইসলামের মধ্যে হত্যা কি নাই? জায়েজ নাই। শুধু কয় ব্যক্তিকে হত্যা করা জায়েজ আছে? তিন ব্যক্তিকে। কিন্তু হত্যাটা করবে কি আপনি, আমি, সরকার? কে করবে? আদালত। কারণ মানুষের মধ্যে প্রাণ কে দিছেন? রুহু কে দিছেন? এই আত্মা কে দিছেন? আল্লাহ তাআলা নিজে বানাইছেন মানুষকে, রুহু দিছেন আল্লাহ, পেটের মধ্যে লালন পালন সব করছেন আল্লাহ। আপনি কোন অধিকারে অন্যায়ভাবে মানুষকে আপনি হত্যা করবেন? এই অধিকার আপনার দিছে কে? আল্লাহ বলেন এটাকে আমি হারাম করছি, একজন মানুষ অন্য একজন মানুষকে হত্যা করতে পারবে না, সে যত বড় অপরাধী হোক হত্যা করতে পারবে না। কিভাবে হত্যা করতে পারবে এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইল্লা বিল হক, ইল্লা বিল হক, ন্যায়ভাবে তাকে হত্যা করতে পারবে। মুফাসসিরিনে কেরাম এই ন্যায়ভাবে হত্যা করতে পারবে এটার ব্যাখ্যা করছেন যে তিন কারণে মানুষকে হত্যা করা যাবে। বলেন কয় কারণে? তিন কারণে। এক নাম্বার কারণ, সে যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, আমার ছেলে অথবা আমি অন্যজনকে আমি হত্যা করছি, তাহলে কিসাস শরীয়তের বিধান হচ্ছে তুমি যাকে হত্যা করছো এই অপরাধে তোমাকে হত্যা করা হবে।
আরেকটা আরেকটা কি? আরেকটা হচ্ছে কোনো মানুষ যদি মুরতাদ হয়ে যায়, মুসলমান থেকে খারেজ হয়ে যায়, আল্লাহ তাআলাকে অস্বীকার করে, তাকেও হত্যা করা যাবে। আরেকটা হচ্ছে বিবাহিত মানুষ, সে যদি নিজের স্ত্রী অথবা মেয়ে লোক তার স্বামী রেখে অন্য কোথাও যদি ব্যভিচার করে, যে ব্যভিচারের কথা আগেই বলছিলাম, তো তাকেও হত্যা করতে হবে। এই তিন কারণ ছাড়া কোনোভাবে কোনো একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে হত্যা করতে পারবে না। আর এগুলোর দায়িত্ব কার? এই যে একজন মানুষকে হত্যা করছে তার পরিবর্তে তাকে হত্যা করা হবে, এই দায়িত্ব আপনার নয়। একজন মানুষ জিনা করছে, বিবাহিত মানুষ জিনা করছে, তাকে আপনি হত্যা করবেন, এই দায়িত্ব আপনার নয়। মোরতাদ হয়ে গেছে এই জন্য আপনি হত্যা করবেন না, এই দায়িত্ব আপনার নয়। এই দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। বলেন কার? রাষ্ট্রের। আপনার ভাইকে আপনি হত্যা আপনার ভাইকে হত্যা করছে এই জন্য আপনি তাকে হত্যা করে দিবেন, এই দায়িত্ব আপনার না। আদালতে যাবেন, মামলা দিবেন, রাষ্ট্র তার সুবিচার করবে। তো এই শেষ জামানায় এসে দেখতেছি আল্লাহ তাআলা যেটাকে হারাম করছিলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ, আল্লাহ তাআলা যেই প্রাণকে হারাম করছেন এই প্রাণকে তোমরা কি করবে না? হত্যা করবে না। ইল্লা বিল হক, আল্লাহ নিজেই বলে দিছেন যে অন্যায় যদি এটা ন্যায় সঙ্গত হয়, ইল্লা বিল হক, তাইলে তোমরা হত্যা করতে পারবে। কে করবে বলেন? কে করবে? রাষ্ট্রে। বলেন কে করবে? রাষ্ট্রে। আপনার উপর যদি জুলুম হয় আপনি বিচার দায়ের করবেন কোথায়? রাষ্ট্রের কাছে। আর রাষ্ট্রে তার কি করবে? সুবিচার করবে। এরপরে আল্লাহ তাআলা কি বলছেন একটু শোনাই। ওমান কুতিলা মাজলুমান, যাকে নির্মমভাবে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানা, আল্লাহ বলেন তার অভিভাবকের জন্য আমি অপশন রাখছি, সুযোগ দিছি। ফালা ইউসরিফ ফিল কতল, সে কি করতে পারবে? সে যাকে হত্যা করছে তার পরিবর্তে যে হত্যা করছে তাকে হত্যা করা যাবে, কিন্তু ফালা ইউসরিফ ফিল কতল, এই হত্যার ব্যাপারে মানুষ যেন সীমা লঙ্ঘন না করে। ফালা ইউসরিফ ফিল কতল, যেন মানুষ কি না করে? সীমা লঙ্ঘন না করে। এই সীমা লঙ্ঘনটা কি? সীমা লঙ্ঘন হচ্ছে আমি আপনার ছেলেকে হত্যা করছি, এখন আমাকে আপনি না পেয়ে আমার ভাইকে আপনি হত্যা করছেন, আমার বাবাকে আপনি হত্যা করছেন, আমার সন্তানকে আপনি হত্যা করছেন, এইটাই হচ্ছে সীমা লঙ্ঘন। এটা কি সীমা লঙ্ঘন? ফালা ইউসরিফ ফিল কতল, আপনি হত্যা করার ক্ষেত্রে সীমা লঙ্ঘন করতে পারবেন না। অপরাধী যারা তাদেরকে আপনি হত্যা করতে পারবেন, বিচারের আওতায় আনতে পারবেন, কিন্তু যারা অপরাধই করে নাই, মুড়ি বিক্রেতাকে আপনি নির্মমভাবে গুলি করে হত্যা করতে পারেন না।
একজন সাধারণ মানুষকে আপনি গুলি করে হত্যা করতে পারবেন না, আপনি যত বড় রাষ্ট্রের প্রধান হন হত্যা করতে পারবেন না। এই অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। যে অপরাধী তাকে আপনি চয়ন করেন, তাকে ধরেন, তারপর আপনি তাকে হত্যা করেন, রাষ্ট্রীয় আইনে তার বিচার করেন। কিন্তু এগুলো বাদ দিয়ে নির্মমভাবে মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করার অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই। আপনি এটা ভাবতে পারবেন আজকে আমার ক্ষমতা আছে, আপনি যাকে ইচ্ছে একশো নয়, দুইশো নয়, তিনশো নয়, এক হাজার, এমনকি ষাট লাখ ইহুদির মতো হত্যাকারী হইতে পারবেন, হইতে পারবেন। আপনার এখন ক্ষমতা আছে, কিন্তু মনে রাখবেন এই ক্ষমতা একদিন থাকবে না, এই ক্ষমতার অবসান ঘটবে। আর প্রত্যেকটা হত্যার বদলে আল্লাহ তাআলা আপনাকে ফাঁসিতে ঝুলাবেন। যদি আপনি তিনশো মানুষ হত্যা করেন, বাংলাদেশের আইন অনুযায়ী যদি বিচার হয়, কতবার এই লোককে ফাঁসি দেওয়া হবে বলেন? একবার। কতবার? আর ফাঁসি দেওয়া যাবে? তা আপনি কি ভাবতেছেন আখেরাতের বিচারটা এরকমই হবে যে আপনি পৃথিবীতে এক লাখ খুন করছেন, ওই যে ষাট লাখ ইহুদিকে হত্যা করা হয়েছে, এখন যদি তারে মারা হয় কয়বার মারতে পারবেন? একবার। তা আখেরাতের বিচারটা এরকম হবে না। যতগুলি হত্যা আপনি করছেন এই প্রত্যেকটা হত্যার ভিন্ন ভিন্নভাবে বিচার করা হবে এবং এটা শাস্তি আপনাকে ভোগ করতে হবে। এই জন্য মুসলমান সাবধান, সাবধান হয়ে যান, সাবধান। যে অন্যায় করছে তার বিচার করা রাষ্ট্রের দায়িত্ব। কার দায়িত্ব বলেন? রাষ্ট্রের দায়িত্ব। আর রাষ্ট্র সে রাষ্ট্রে ক্ষমতা আছে বলেই নির্বিচারে মানুষকে হত্যা করবে, অপরাধী হোক আর অপরাধী না হোক, নির্বিচারে গুলি করে হত্যা করবে, এই অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই। কারণ এই মানুষগুলির মধ্যে যে আত্মা, যে রূহ, যে রূহের কারণে মানুষ বেঁচে আছে, এই রূহটা কিন্তু আপনি দেন নাই। আপনি দেশের অনেক উন্নয়ন করছেন, অস্বীকার করার মতো না, আপনার উন্নয়নগুলি প্রশংসনীয়, কিন্তু এর মানে এটা নয় যে আমার যখনই মন চাবে তখনই আমি জনগণকে হত্যা করব, নির্বিচারে গুলি করে হত্যা করে দিব। এই অধিকার আল্লাহ পাক আপনাকে দেন নাই। কারণ আপনি জন্ম দিতে পারেন না, সুতরাং মৃত্যু আপনি কিভাবে দিবেন? এই মানুষগুলো তো আপনি জন্ম দেন না, দিছে নাকি? কোন রাষ্ট্রের প্রধান এই মানুষগুলো জন্ম দিছে? তো জন্ম দিছেন কে? আল্লাহ। তাহলে মৃত্যু দিবেন কে? আল্লাহ। সুতরাং আপনি যখন এখানে হাত দিবেন, অন্যায়কারী ছাড়া আপনি যখন বেবিচারে মানে নির্বিচারে মানুষকে হত্যা করবেন, এটার বিচারও আল্লাহর কাঠগড়ায় আপনাকে দায়ের করা হবে।
এই জন্য সাবধান, এটা হচ্ছে শেষ জামানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামানার ব্যাপারে বলছেন, এই জামানার ব্যাপারে বলছেন যে এমন এক জামানা আসবে যে মানুষ অগণিত হারে হত্যা করবে। যে হত্যা করবে সে নিজেও জানে না কেন তাকে মারলাম, আর যাকে মারা হবে, হত্যা করা হবে, সেও জানে না আমাকে কি জন্য মারা হইল, আমার অপরাধটা কি। এটা কিন্তু এখন বর্তমানে এই জামানা কিছুই মনে করে না হত্যাটাকে, কিচ্ছু মনে করে না। অথচ একজন মুমিন বান্দাকে হত্যা করা, একজন মুমিন বান্দাকে অন্যায়ভাবে হত্যা করা, সমগ্র মানুষ হত্যা করার শামিল। যারা এইভাবে নির্বিচারে মানুষকে হত্যা করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন যে আল্লাহ আল্লাহর সামনে এরা এমনভাবে উপস্থিত হবে যে এদের কপালে লেখা থাকবে যে আল্লাহ তাআলা রহমত থেকে নিরাশ, মানে আল্লাহ তাআলা এদের উপর কি করবেন না, রহম করবেন না, দয়া করবেন না। এই জন্য আমাদের উপরে অনেক সময় জুলুম হয়, আমরা বুঝি অনেক বড় বড় জুলুম হয়, আমরা এটা বুঝি যে সে আমার উপরে অনেক বড় জুলুম করছে, সে হত্যার উপযুক্ত। আপনার দৃষ্টিকোণ থেকে সে হত্যার উপযুক্ত, কিন্তু আপনি তাকে হত্যা করতে পারবেন না। এটা আপনি সরকারি দল হন আর বিরোধী দল হন আর আন্দোলনকারী হন, আপনি যেই হন না কেন মানুষকে হত্যা করতে পারবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলিম, একজন মুমিন বান্দা, তাকে গালি দেওয়া ফুসক, সিবাবুল মুসলিমি ফুসুকুন, এটা অন্যায়, এটা কবিরা গুনাহ। আর ওয়া কিতালুহু কুফরুন, আর কোন মুমিন বান্দাকে অন্যায়ভাবে হত্যা করা এটা কুফরি। বলে এটা কি কুফরি? তো কোনো মানুষ যদি কুফরি করে তার ঈমান থাকে? আর যদি ঈমান না থাকে, আমি যদি বলি আমার ঈমান নাই, আমি সাতবার হজ করছি, বলেন কি লাভ হবে? কোন লাভ হবে? যে আমি তো সারাদিন তাহাজ্জুদ পড়ি, সত্তর ওয়াক্ত নামাজ পড়ি, কোন লাভ হবে? আপনার তো ঈমানই নেই। তো যারা মানুষকে নির্বিচারে হত্যা করে এদের কি থাকে না? ঈমান থাকে না। বলেন কি থাকে না? ঈমান থাকে না। এই জন্য সাবধান মুসলমান, সাবধান। আপনি দলের লোক আর বিরোধী দলের লোক, আন্দোলনকারী যেই হন না কেন, এটা ভালো করে খেয়াল রাখতে হবে। এই প্রাণ, এই আত্মা, এই রূহ কে দান করছেন? তাহলে এটা নেওয়ার দায়িত্ব কার? আপনি এখানে হাত নাড়াইতে যান না, আপনি যেই দলেরই হন নাড়াইতে যাবেন, জয়টা খুন আপনি করবেন, হয়তো আপনি বেঁচে যাবেন যে আমি সাতজনকে এই আন্দোলনে পিটাইছি, পিটাই মেরে ফেলাইছি, আমার কেউ ধরতে পারে নাই, কেউ ধরতে পারে নাই। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন দুইজন সম্মানিত ফেরেশতা আছে, এগুলো লেখা হয়েছে না খালি যে নামাজ পড়ছেন এটা লেখা হয়েছে? হুজুর আমি জুমার নামাজ পড়ি না এটা লিখছি, কিন্তু আমি যে সাতজনকে পিটায় হত্যা করছি এটা মনে হয় লেখা নেই। কি এটা লেখা হয় নাই? বলেন লেখা হয় নাই?
না, আমরা তো দিন বলতে এতটুকুই বুঝি, জুমার দিন জুমার নামাজ পড়বো, আর বেশি সুবিধা হইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আরো বেশি সুবিধা হইলে তিন চিল্লা দিয়ে একশো বিশ দিন একদম আল্লাহর ওলি হয়ে পরে দেশে ফিরবো। এগুলো নিয়ে কেমন, কিন্তু এর চেয়ে বড় পাপ মানুষকে কি করা? হত্যা করা। এই জন্য হয়তো আমার যতটুকু ধারণা মুসলমান মনে এটা ভুলে গেছে, এটা সরকারও ভুলে গেছে, বিরোধী দল যারা আছে এরাও ভুলে গেছে, যারা আন্দোলন করে এরাও মনে ভুলে গেছে যে মানুষকে হত্যা করে এগুলো কুফুরি, এগুলো কি কুফুরি। এজন্য সাবধান, এই হত্যা থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা এই অধিকার কোনো মানুষকে দেন নাই, শুধু কাকে দিছেন? রাষ্ট্রকে দিছেন। তাও কতটুকু? তিন ব্যক্তিকে। বলেন কয় ব্যক্তিকে? তিন ব্যক্তি। যে অন্যকে হত্যা করে শুধু তাকেই হত্যা করতে হবে, আর যে ইসলাম থেকে মুরতাদ হয় তাকে হত্যা করতে হবে। আর যে পুরুষ যে নারী বিবাহিত এরপরেও জিনায় লিপ্ত হয়, অথচ আল্লাহ তাআলা হালাল পন্থা রাখছেন কিন্তু হারাম পন্থায় জিনা করে, শরীয়তের বিধান হচ্ছে রাষ্ট্র তার ফাঁসি দিবে, আপনি না। আপনার সন্তানও যদি জিনা করে, যে আপনার ছেলে বিবাহিত, আপনার মেয়ে বিবাহিত, তা সে জিনায় লিপ্ত হয়েছে, এই জন্য আপনি তাকে হত্যা করতে পারবেন না। এই হত্যা করার দায়িত্ব কার? রাষ্ট্রের। এছাড়া কোনো মুসলমান কোনো মুসলমানকে, এমনকি বেঈমান কাফের মুশরিককেও যতক্ষণ পর্যন্ত এরা আমাদের সাথে মোকাবেলা করতে না আসে ততক্ষণ পর্যন্ত একজন মুশরিককেও হত্যা করা জায়েজ নেই। বলে জায়েজ আছে? এ আমাদের আশপাশে কত হিন্দু ভাইরা আছে, কারণ আপনি এটা বলতে পারবেন তুমি মুসলমান হও না কেন, তোমার মাইরা ফালামু, এটা জায়েজ নেই। এটা কি নাই? জায়েজ নেই। যদি এরকমই হইতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা যেদিন মুসলমান হয়েছিলেন পরের দিন সব মক্কার মুশরিকরে মুসলমান বানায়া দিত। উনি বানাইছেন? ভয় দেখাইছেন যে মুসলমান হও তাহলে এখনই মেয়েরা ফালামু, বলছে এটা? বলে না। তাহলে ইসলামের মধ্যে হত্যা কি নাই? জায়েজ নাই। শুধু কয় ব্যক্তিকে হত্যা করা জায়েজ আছে? তিন ব্যক্তিকে। কিন্তু হত্যাটা করবে কি আপনি, আমি, সরকার? কে করবে? আদালত করবে। তার অপরাধ যখন প্রমাণিত হবে তখন সরকার রায় দিবে, তখন হত্যা করতে পারবেন। এছাড়া কোনোভাবেই কোনো অবস্থাতেই মানুষকে হত্যা করা কি নাই? জায়েজ নেই। আল্লাহ তাআলা এই সমস্ত অপকর্ম থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।